এটা একটা 10,000 টাকার স্মার্টফোন, কিন্তু তার চাইতেও মজার ব্যাপার হলো এই ফোনটা দিয়ে কোনো ধরনের সিম কানেকশন বা ওয়াইফাই ছাড়াই আপনি কথা বলতে পারবেন, আবার টেক্সটও করতে পারবেন। ব্যাপারটা ইন্টারেস্টিং না? কথা বলছিলাম এই মুহূর্তে Tecno Spark Go 2 নিয়ে। Tecno Spark Go 2 Bangladesh মার্কেটে দুইটি ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয়, 4/64 এবং 3/64 জিবি ভ্যারিয়েন্ট। বেস ভ্যারিয়েন্টের দাম 9,999, পরবর্তী ভ্যারিয়েন্ট 10,999। তবে এই যুগে 3 জিবি র্যাম না দিলেও পারতো, 4/128 থাকলে বরং ওটার জায়গায় ভালো হতো। ফার্স্ট অফ অল ফোনটার ডিজাইন মোটেও 10,000 টাকার ডিজাইন বলে মনে হবে না, যখন কিনা আপনি সামনে ডিসপ্লেটা দেখবেন পাঁচল কাটআউট পেয়ে যাবেন। ইভেন রিয়ার প্যানেল কার সাথে যেন মিলে মিলে মিলে, এই কম দামি ফোন একটা আইফোন আইফোন ভাব দিবে। তাছাড়া ওরা খুব সুন্দর একটা কেস দিয়েছে, এটার জন্য অ্যাটলিস্ট thanks জানাতেই হয়। 120 হার্টজ হাই রিফ্রেশ রেটের ডিসপ্লে রয়েছে এই ফোনে, যেখানে ভিডিও দেখে মজা পাওয়া যাবে, এমনকি আরও বেশি মজা বাড়িয়ে দেবে যখন পেয়ে যাবেন দুই দুইটা স্পিকার। হ্যাঁ, এই কম দামি স্মার্টফোনটাতে ডুয়াল ডিটিএস স্পিকার সিস্টেম রয়েছে। 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরার পাশাপাশি ফ্রন্টে রয়েছে 8 মেগাপিক্সেলের শুটার। ক্যামেরার রেজাল্ট কেমন সেটা তো আমাদের ফুল রিভিউতে অবশ্যই জানবেন। প্রসেসর ইউনিএসওসির টাইগার 7250 রয়েছে। স্পেশাল সেন্সর হিসেবে জাইরোস্কোপ সেন্সরটাও পেয়ে যাচ্ছেন এখানে। সেই সাথে রয়েছে 5000 mAh এর ব্যাটারি। তবে এই যে অনেক দারুণ দারুণ সব কিছু শুনছেন, সব কিছু শুনেই জাস্ট লাভ দিয়ে না ফেলে বরং আমাদের রিভিউর জন্য ওয়েট করেন। টেস্টিং রেজাল্টে সব কিছু জানানো যাবে যে আসলে এইটার ইউজার এক্সপিরিয়েন্সই বা কী রয়েছে। আর শুরুতে যেটা বলছিলাম, এই ফোনটাতে সিম ছাড়াই কথা বলা সম্ভব, এমনকি ওয়াইফাই কানেকশন না করেই সম্ভব। আপনি এই স্মার্টফোনটিতে টেকনোর ফ্রি লিঙ্ক যে ফিচারটি রয়েছে সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। টেকনো টু টেকনোর যে ডিভাইসগুলো রয়েছে ওগুলোতে ওয়্যারলেসলি আপনি কানেকশন করে কথা বলতে পারবেন বা মেসেজ পাঠাতে পারবেন নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে। এই রেঞ্জটা কত আমি না হয় চেক করে আপনাদেরকে জানাবো। এবং এটাই কিন্তু টেকনোর প্রথম স্মার্টফোন যেটা বাংলাদেশে টেকনোর ফ্রি লিঙ্ক ফিচারটি নিয়ে আসছে। এরপরে টেকনোর অন্য অন্য যে স্মার্টফোনগুলো আসবে সেগুলোর প্রত্যেকটাতে আপনারা এই ফিচারটি পেয়ে যাবেন। ফোনটা আপনাদের ইনিশিয়ালি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।